প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো। অনেকদিন ধরে ভিডিও বানানো হয়নি, আজকে একটু সময় পাইছি, আমি চেষ্টা করবো আজকে একটা ভিডিও বানানোর জন্য। সবাই মনোযোগ দিয়ে শোনো। আজকের লেকচারটা হবে মূলত তিন দশমিক দুই এর উপর। তিন দশমিক দুই এর গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আমি চেষ্টা করবো আজকে ভিডিওটা তৈরি করার জন্য। সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো, আমি প্রশ্নটা লিখতেছি। A plus B plus C equal zero হলে এক নম্বর প্রশ্ন, A cube plus B cube plus C cube equal three A B C দেখাইতে হবে। দুই নম্বর প্রশ্ন হলো A plus B whole square by six A B plus B plus C whole square by six B C plus C plus A whole square by six C A equal one by two. আমরা এই প্রশ্ন দুটি সমাধান করব। প্রশ্নটা হলো এই A plus B plus C equal zero থেকে এই দুইটি মান আমাকে দেখাইতে হবে, দুটি সলিউশন আমাকে করতে হবে। এই কারণে প্রথমে এক নাম্বারটা সলিউশনের জন্য আমরা লিখব দেওয়া আছে A plus B plus C equal zero, এটা আমাদের দেওয়া ছিল। আমরা এই দেওয়া অংশ থেকে প্রথমটার সলিউশন বের করব। প্রশ্নের দিকে লক্ষ্য করো, এইখানে দেওয়া আছে পাওয়ার কিউব, আর তিনজনের উপর কিউব নিয়ে আমার জ্যামিতির কোনো সূত্র জানা নেই, তবে দুইজনকে নিয়ে জানা আছে। দুইজনের সূত্রের মধ্যে একটা হচ্ছে A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B, এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র। আর একটা সূত্র আছে মূল সূত্র হিসাবে A cube plus three A square B plus three A B square plus B cube. দুইজনকে নিয়ে দেওয়া, তিনজনকে দিয়ে আমার জানা নাই, তাহলে আমরা একটা যুক্তি অ্যাপ্লাই করতে পারি যে এখানে যেহেতু তিনজন দেওয়া আছে আমরা একজনকে সরিয়ে ফেলবো, অর্থাৎ যে কোনো একজনকে ওই সাইডে পাঠিয়ে দাও। আমি সি কে পাঠিয়ে দিচ্ছি, তাহলে সি ছিল পজিটিভ, ওদিকে গেলে হবে নেগেটিভ। এখন দুজন হয়েছে, এমন অবস্থায় আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। কেন? আমার সিঙ্গেল কিউব দরকার। মনে রাখবে সমীকরণের অঙ্ক, অর্থাৎ দেখো সমান চিহ্ন আছে, সমীকরণ টাইপের অঙ্ক। সমীকরণ টাইপের অঙ্কের ক্ষেত্রে মনে রাখবে সব সময়, সব সময় বলতে ম্যাক্সিমাম সময়ে যে অনুসিদ্ধান্তের সূত্র প্রয়োগ হয়। তাহলে এই জায়গায় আমরা সূত্র অ্যাপ্লাই করতেছি A plus B whole cube equal minus C whole cube, পাশে লিখিয়ে দিব ঘন করে।
পরের লাইন, অনুসিদ্ধান্তের সূত্র অনুযায়ী আমরা পাচ্ছি A plus B whole cube কে এটার সাথে মিলাও। দেখো প্রথম জন এই সে প্রথম জন কিউব, তাহলে আবার প্রথম জনের উপর কিউব প্লাস বি, বির উপর কিউব, তাহলে A plus B whole cube সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B সমান এ সমান। তাহলে আমরা যেটা লিখছি সেটা সূত্রের সাথে মিলিয়ে লিখছি, এখানে এ বি যেমন আছে হুবহুই এই লেখাটাই আমি লিখছি। এবার একটু খেয়াল করো, সমানের পরে এই মাইনাসের উপর তো কিউবটা আছে, মাইনাসের উপর কিউব, আমি যদি মাইনাসটাকে এভাবে চিন্তা করি কিউব বলি, তাহলে মাইনাস কয়টা? তিনটা মাইনাস, মাইনাস সাথে গুণ করলে প্লাস হয়ে যায়, আবার এই প্লাস সাথে মাইনাস গুণ করলে মাইনাস হয়ে যায়। তার মানে সহজ একটা রুলস শিখে ফেলি, মাইনাসের উপর আমি ওয়ান লিখলাম, সবার সাথে ওয়ান গুণাকারে থাকে সেই হিসাবে ওয়ানের উপর পাওয়ারটা যদি জোড় হয়, জোড় জোড় তো আমরা সবাই চিনি, দুই চার ছয় আট, এগুলোকে জোড় সংখ্যা বলা হয়, অর্থাৎ যে সকল সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায় তারাই জোড় সংখ্যা। জোড় যদি হয় তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর যদি মাইনাসের উপর বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যাবে, যেহেতু এই পাওয়ারটা বিজোড় তাই মাইনাসটা থেকে গেল। সি এর উপর কিউব, এই সে সি কিউব। আশা করি আমরা এটা বুঝে গেছি। পরের line A cube plus B cube, এই মাইনাস সি কিউবটাকে এই সাইডে নিয়ে আসলে plus C cube, minus C কিউবটাকে এই সাইডে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। কেন আমরা নিয়ে আসবো? আমাদের আনসারের মধ্যে দেখো এ কিউব প্লাস বি কিউবের সাথে সি কিউবটা আছে, তাই সি কিউবকে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসবো আমরা, এই যে সি কিউব হয়ে গেল, এই প্লাস চিহ্নটা এই সি প্লাস চিহ্ন, থ্রি থ্রি এ এই জায়গায় ঠিক আছে, বি বি জায়গায় ঠিক আছে। এ প্লাস বি জায়গায় দেখো তো আমরা এ প্লাস বি এর পরিবর্তে মাইনাস সি বসাতে পারি না, এই জায়গায় আমরা মাইনাস সি বসিয়ে দিলাম। তার মানে এই যে রুলসটা প্রয়োগ করলাম, এই সূত্রের মূল উদ্দেশ্য ছিল মান বসানো। এই সূত্রটা যদি আমি বসাতাম মান বসাতে পারতাম না, এই কারণে মূলত সমীকরণের অঙ্কে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনুসিদ্ধান্তের সূত্র প্রয়োগ করতে হয়। এইটা প্রয়োগ করার কারণে আমরা মান বসাতে পারছি। সমান সমান জিরো, মাইনাস সি কিউব তো আমরা এদিকে নিয়ে আসছি। এবার পরের line A cube plus B cube plus C cube, এই মাইনাসের সাথে এই মাইনাসের সাথে এই প্লাসের গুণ সম্পর্ক হয়, মাইনাসের প্লাসে এই মাইনাস, তাহলে বাকি হলো কি থ্রি এ বি, এই সিটা গুণ হয়ে গেল three A B C equal zero. পরের লাইন দেখো তো A cube plus B cube plus C cube, এটা মাইনাস ওয়ান। আমার আনসার দিয়ে দেখো থ্রি এ বি সিটাকে ডান পক্ষে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে থ্রি কে ডান পক্ষে নিলে থ্রি এ বি সি ছিল নেগেটিভ হয়ে গেছে পজিটিভ, এটাই ছিল আমাদের আনসার। সুতরাং A cube plus B cube plus C cube equal three A B C. প্রশ্নে আমি এখানে লিখে না দেখাতে হবে কিনা প্রমাণ করতে হবে কিনা আমি বলি নাই, প্রশ্ন দুইটাই আসে, দেখাতে বলতে পারে প্রমাণ করতেও বলতে পারে। যদি প্রমাণ করতে বলে লিখে প্রমাণিত, দেখাতে বলে দেখানো হলো, এখানে লিখে দিবে। প্রমাণ করতে বলে প্রমাণিত, দেখাতে বলে দেখানো হলো। তাহলে আমরা এক নাম্বারটা সমাধান করতে পারছি। এই মানটা আমাদের মনে রাখতে হবে, A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। পরের লাইন, পরের অঙ্কটাতে আমরা যাব। পরের অঙ্কটা দেখো, এই প্রশ্নের মধ্যে এসে আমরা দেখতে পাচ্ছি উপরে এ প্লাস বি, এখানে বি প্লাস সি, এখানে সি প্লাস এ। আমরা এই জায়গা থেকে এ প্লাস বি মানটা বের করতে পারি, সুতরাং দিয়ে দিতে হবে এ প্লাস বি সমান সমান এ প্লাস সিটা ওদিকে মাইনাস সি। আবার দেখো এই জায়গা থেকে আমরা বি প্লাস সি মানটাও বের করতে পারি, এই লাইন থেকে, এই লাইন থেকে। সুতরাং দিয়ে আমরা বের করতে পারি বি প্লাস সি সমান সমান এইটাকে ওই সাইডে পাঠালে মাইনাস এ। আবার দেখো সি প্লাস এ, এটাও আমরা সেম ভাবে বের করতে পারি এবং দিয়ে লিখতে পারি, এবং সি প্লাস এ সমান সমান মাইনাস বি। তাহলে আমরা তিনজনকে তিন কালার লিখছি, তিনজনকে আমরা বের করে নিচ্ছি আমাদের সুবিধার জন্য। তাহলে লেফট হ্যান্ড সাইডে আসি, A plus B whole square by six A B plus B plus C whole square by six B C plus C plus A whole square by six C A. আমাদের প্রশ্ন ছিল এটা। এবার দেখো এ প্লাস বি জায়গায় আমরা কি লিখতে পারি, মাইনাস সি বসাইতে পারি, মাইনাস সি তার উপর স্কোয়ার, নিচে six A B plus, same ভাবে বি প্লাস সি জায়গায় আমরা লিখতে পারি মাইনাস এ। সহজ একটা কৌশল অ্যাপ্লাই করতে পারি, যে দুজন আছে সেই দুজন ছাড়া অপরজন বসে যাবে, তবে মাইনাস চিহ্ন নিয়ে বসবে।
এই জায়গায় দেখো নাইকে এ বি সির মধ্যে নাই হচ্ছে বি, এই বিটা বসছে, যেহেতু ওই সাইডে গেলে মাইনাস হওয়ার কথা তাই এই মাইনাস। এই দেখো আমরা মানগুলো বসে দিলাম সিক্স সি এ। পরের লাইন সিক্স এ বি মাইনাসের উপর যোগ, কিছুক্ষণ আগে আমরা বলছিলাম মাইনাসের উপর যোগ হলে সেটা কি হয়ে যায়, পজিটিভ হয়ে যায়, তাই এই মাইনাসটা আর থাকবে না। প্রথমে কোনো চিহ্ন ব্যবহার করতে হয় না, নেগেটিভ হলে ব্যবহার করতে হয়, যেহেতু পজিটিভ চিহ্ন ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। সি এর উপর কি স্কয়ার দিলে এই সি সি স্কয়ার, সেম ভাবে এখানে A square plus B square six C A. এইটুকু নিয়ে আশা করি তার কোনো কোশ্চেন নেই, তোমরা বুঝে গেছো। আমি এগুলো মুছে ফেলি। সমান চিহ্ন আমরা দেখছি একটা ভগ্নাংশ, দুইটা, তিনটা ভগ্নাংশ আছে, আর ভগ্নাংশগুলো যোগ আকারে আছে। যোগ থাকুক বিয়োগ থাকুক ক্যালকুলেশন করতে অবশ্যই লসাগু করতে হয়। লসাগু মানে হচ্ছে কমন এবং আনকমন। তাহলে দেখো কমন হিসেবে কাকে কাকে পাচ্ছি, সিক্স সিক্স সিক্স, কমন হিসাবে সিক্স পাচ্ছি আমরা। আর দেখো এখানে এ আছে, এখানে নাই, তার মানে সে কমন নয়। এখানে বি দেখো আছে, এখানেও বি আছে, তাহলে বি দুই জায়গায় আছে, এইখানে কিন্তু বি নাই, তাহলে বিও কমন নয়। দেখো এখানে সি নাই, এখানে আছে, এখানে আছে, তার মানে প্রত্যেকে দুই জায়গায় আছে, তিন জায়গায় নেই। আমাদের যেহেতু তিনটা ভগ্নাংশ, তিন জায়গায় থাকলেই কেবল কমন হবে, না থাকলে তাকে আনকমন বলতে হবে। সেই হিসাবে এ বি সি তিনজনই আনকমন, এ বি সি তিনজন আনকমন হিসাবে বসে গেছে। এবার দেখো একজন, দুইজন, তিনজন, চারজন আছে এখানে। এখানে দেখো এক, দুই, তিনজন আছে, চারজনের মধ্যে এখানে নাই কে, সি নাই, তাই সি দিয়ে সি স্কয়ার কি গুণ হবে, যেটা আমরা ছোটবেলায় শিখছিলাম হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এইটা দিয়ে এটাকে ভাগ করলে, অর্থাৎ আবার দেখো সিক্স এ বি সি, ওই যে লসাগু হিসাবে যেটা হচ্ছে সেটাকে এখানে সিক্স এ বি দিয়ে ভাগ করলে কি থাকে, সি থাকে, এই সে সি দিয়ে সি স্কয়ার সাথে গুণ। তাহলে আমরা সহজ টেকনিক অ্যাপ্লাই করতে পারি, চারজনের মধ্যে এইখানে যারা আছে তারা বাদ, বাকি যেটা সেটা দিয়ে উপরে গুণ, তাহলে সি স্কয়ারের সাথে সি গুণ করলে সি কিউব প্লাস এই প্লাসটা, এখানে নাই কে, এখানে নাই হচ্ছে এ, এ দিয়ে স্কয়ারকে গুণ করলে এ কিউব প্লাস এই জায়গায় নাই কে, বি নাই, তাহলে বি দিয়ে বি স্কয়ার গুণ করলে বি কিউব। আশা করি মনে থাকার কথা। এর আগে আমরা যখন এক নম্বর করছিলাম দেখো A cube plus B cube plus C cube সমান আমরা থ্রি এ বি সি প্রমাণ করছিলাম। এই A cube plus B cube plus C কিউবের জায়গায় সাজায় লিখতে পারো, আমি সাজায় লিখে দিচ্ছি।
A cube plus B cube plus C cube যেটা আমরা লিখতে পারি থ্রি এ বি সি, নিচে হচ্ছে সিক্স এ বি সি। কাটাকাটি করলে এ এ কাটা, বি বি কাটা, সি সি কাটা, থ্রি দিয়ে যদি আমরা সিক্স কে কাটে টু পাচ্ছি, তার মানে উপরে কিছু না থাকলে মনে রাখতে হবে ওয়ান আছে, এসে ওয়ান আর নিচে আছে টু, এসে টু। এটাই ছিল আমাদের প্রশ্ন। দেখো হাফ বের হয়ে গেছে, এটাকে আমরা রাইট হ্যান্ড সাইড বলতে পারি। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। দেখাতে বললে দেখানো হলো, প্রমাণ করতে বললে প্রমাণিত। এরকম অসংখ্য অঙ্ক পাবে। আমি চেষ্টা করবো ভিডিওগুলো করার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।